রবিবার Agartala টাউন এক অনুষ্ঠানের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি বিজয় সম্মেলনী পালন করে। উক্ত বিজয় সম্মেলনীতে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, বিজেপি রাজ্য প্রভারী ডক্টর রাজদীপ রায়, সংগঠন মন্ত্রী রবীন্দ্রনাথ রাজু, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। আজকের এই বিজয় সম্মেলনীতে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি সাংগঠনিক বিষয় সহ প্রধানমন্ত্রীর লোকাল ফর ভোকালের প্রচার নিয়েও আলোচনা হয়। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, কার্যকর্তা মানেই কাজের লোক। ভারতীয় জনতা পার্টিতে কাজের মাধ্যমেই ব্যক্তির পরিচয় নির্ধারিত হয়। ভালো কাজ করলে বিজেপি দল চুম্বকের ন্যায় উঠিয়ে আনে। আগামী দিনে কাজের মাধ্যমেই বিজেপি দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এই ধরনের মানে যে লিডারশিপ আমরা আগে দেখতে পারিনি। তা আমাদের কাছে গার্জিয়ান এত শক্তিশালী, তো আমরা কেন করব না? তো আমি এটাই বলবো, যারা আমাদের যারা কার্যকর্তারা আছেন, কার্যকর্তা মানে কাজের লোক। কার্যকর্তা আমরা বিহারের মধ্যে আমার মনে আছে, আমি যখন বিহারে পড়াশোনা করতাম সেখানে একটা কথা বলতো, কাম মত করো, কাম কা ফিকর করো আর উসকা খুব জিকর করো, লেকিন কাম মত করো। এইগুলো অন্য অন্য পার্টিতে হবে, ভারতীয় জনতা পার্টিতে কাম ছাড়া কোনো কাজ হবে না। কাজ করলে ওই ল্যাটারাল এন্ট্রি হবে না, কাজের মাধ্যমে কিন্তু তার মানে পরিচয় কিন্তু নিজে নিজে চলে আসে এবং সেইভাবে কিন্তু চুম্বকের মতো এই পার্টি টেনে নেয়। এবং আগামী দিন আমি শিওর যে আমাদের যারা কার্যকর্তারা আছেন, যখনই যে জায়গায় আপনারা যাবেন, যখনই যে জায়গায় যাবেন আপনারা দেখে বলবেন যে না, আমাদের ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা যাচ্ছে, ওর চলন বলন এভরিথিং দেখলে মনে হয় না ভারতীয় জনতা পার্টি।